তো আজকে আমরা চলে এসেছিলাম একটা প্যান্ডেলের ডেকোরেশন করতে। এটা হচ্ছে কালী পুজোর প্যান্ডেল। তা দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলটাও কিন্তু আপনারা আগেও দেখেছেন সাদা কালারের। এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির আদলে এই প্যান্ডেলকে তৈরি করা হয়েছে। এটা আমরা অন্ডাল মোড়ে একটা জায়গায় এই প্যান্ডেল করতে এসেছি। এটা কালী পুজোর একটা প্যান্ডেল। তা দেখতে পাচ্ছেন এটা এই সাদা কালারটা কিন্তু আজকে গোল্ডেনের রূপ দেওয়া হবে এই সাদা কালারকে। তো দেখতে পাচ্ছেন প্রথমে হলুদ কোটিং করা হচ্ছে। তো এই হলুদ কোটিংয়ের পরে এটা গোল্ডেন মারা হবে। তা দেখতে পাচ্ছেন যে আগের যে প্যান্ডেল ছিল সাদা কালারের, সেটা কিন্তু চেঞ্জ হয়ে এটা গোল্ডেন হয়ে গেছে। আর ভাইপো এইদিকে গোল্ডেন কোটিংটা দেখতে পাচ্ছেন যে করছে। তা এই প্যান্ডেলটা আমাদের করতে করতে প্রায় মানে রাত 2টো 2:30 বেজে গেছে এই মানে রং করতে করতে। তা তারপরে আমাদের এটা কমপ্লিট হয়েছে। তা এটা লাইট জ্বললে কীরকম লাগে সেটা আপনাদেরকে দেখাবো, যে লাইট জ্বললে এই গোল্ডেন টেম্পলটা কীরকম লাগে। আর তার আগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর তা আরও কী কী প্যান্ডেল করেছি সেটা আপনাদেরকে দেখাবো আমরা। তো আজকে আমরা চলে এসেছি কালী পুজোর দিনে, সেইখানে পুরো লাইটিংয়ের কাজ হয়ে গেছে, মানে প্যান্ডেলের মধ্যে লাইট লেগে গেছে। তা সেইখানে আমরা আপনাদেরকে এই প্যান্ডেল দেখানোর জন্য চলে এসেছি। তা পুরোটাই গোল্ডেন সেট আপের উপর এই প্যান্ডেল করা হয়েছে স্বামীনারায়ণ মন্দিরটাকে। তা পুরো টোটালি চেঞ্জ হয়ে গেছে এই প্যান্ডেলের কালারটা। তো আমরা আর কি কি প্যান্ডেল করেছি সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর এরকম ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন না। আর মায়ের মুখটা একবার দেখুন যে কত সুন্দর মায়ের মুখটা লাগছে। আর রামকৃষ্ণ আর সারদা মাকেও দেখুন যে কত সুন্দর লাগছে। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে প্যান্ডেলটা কেমন লেগেছে আপনাদের, সাদাটা ভালো লেগেছে না এই গোল্ডেনটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে লিখবেন। আর ভিডিওটাকে অনেক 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 শেয়ার করবেন। তো আমরা আরও প্যান্ডেল করেছি, সেইখানের ভিডিও আপনাদেরকে দেখাবো। তা আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখুন নেক্সট ভিডিও দেখার জন্য।